নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। পিতার কাছে বকুনি খাওয়াটা ছেলেরা জানিতই না। হরি হতবুদ্ধি হইয়া কহিল, জানি নে। জানো না? তোদের বজ্জাতি আমি টের পাইনে বটে। আমার সব দিকে চোখ আছে, তা জানিস? কে তোদের পড়ায়, ডাক তাকে। হরি অব্যক্ত কণ্ঠে কহিল, আমাদের থার্ড মাস্টার ধীরেনবাবু সকালে পড়িয়ে যান। গিরিশ প্রশ্ন করিলেন, কেন সকালে? রাত্রে পড়ায় না কেন শুনি? আমি চাইনি এমন মাস্টার, কাল থেকে অন্য লোক পড়াবে। যা, মন দিয়ে পড়গে যা, হারামজাদা বজ্জাত। হরি শুষ্ক ম্লান মুখে মায়ের মুখের দিকে একবার চাহিয়া ধীরে ধীরে প্রস্থান করিল। গিরিশ স্ত্রীর প্রতি চাহিয়া বলিলেন, দেখেছ আজকালকার মাস্টারগুলোর স্বভাব, কেবল টাকা নেবে আর ফাঁকি দেবে। রমেশকে বলে দিও কালই যেন এই ধীরেনবাবুকে জবাব দিয়ে অন্য মাস্টার রেখে দেয়। মনে করেছে আমার চোখে ধুলো দিয়ে সে এড়িয়ে যাবে? সিদ্ধেশ্বরী কোনো কথা কহিলেন না। স্বামীর মুখের প্রতি শুধু একটা রোষ কষায়িত তীব্র দৃষ্টি নিক্ষেপ করিয়া নিঃশব্দে বাহির হইয়া গেলেন এবং গিরিশ কর্তব্যকর্ম সুচারুরূপে সমাপন করিয়াছেন মনে করিয়া হৃষ্ট চিত্তে তৎক্ষণাৎ তাহার কাগজপত্রে মনোনিবেশ করিলেন। টাকা জিনিসটা সংসারে যে আবশ্যকীয় বস্তু, এ খবর সিদ্ধেশ্বরীর যে জানা ছিল না তাহা নয়, কিন্তু সেদিকে এতদিন তাহার খেয়াল ছিল না। কিন্তু লোভ একটা সংক্রামক ব্যাধি। নয়নতারার ছোঁয়াচ লাগিয়া সিদ্ধেশ্বরীরও দেহ মনে এই ব্যাধি ধীরে ধীরে পরিব্যাপ্ত হইতেছিল। আজই খাওয়া দাওয়ার পর শৈল এ বাটি হইতে বিদায় লইবে, এইরূপ একটা জনশ্রুতিতে সিদ্ধেশ্বরীর বুক ফাটিয়া একটা সুদীর্ঘ ক্রন্দন বাহির হইবার জন্য আকুলি বিকুলি করিতেছিল। তিনি সেইটা কোনো মতে নিবারণ করিয়া জ্বরের ভান করিয়া বিছানাতেই পড়িয়াছিলেন। নয়নতারা আসিয়া নিকটে বসিল, গায়ে হাত দিয়া জ্বরের উত্তাপ অনুভব করিয়া আশঙ্কা প্রকাশ করিল এবং ডাক্তার ডাকা উচিত কিনা জিজ্ঞাসা করিল।
সিদ্ধেশ্বরী অন্যদিকে মুখ ফিরাইয়া সংক্ষেপে বলিলেন, না। নয়নতারা বিরক্তির কারণ অনুভব করিয়া ঠিক ওষুধ দিল। একটু চুপ করিয়া থাকিয়া ধীরে ধীরে কহিল, তাই আমি ভাবছিলুম দিদি, লোকে কি করে হাতে এত টাকা করে? আমাদের পাড়ার যদুবাবু, গোপালবাবু, হারান সরকার কেউ তো আমার বরঠাকুরের অর্ধেক রোজগার করে না, তবু তাদের কারো লাখ টাকার কম ব্যাংকে জমা নেই। তাদের পরিবারদের হাতেও 10-20 হাজারের কম নেই। সিদ্ধেশ্বরী ঈষৎ আকৃষ্ট হইয়া কহিলেন, কি করে জানলে মেজ বউ? নয়নতারা কহিল, ইনি যে ব্যাংকের সাহেবকে জিজ্ঞাসা করেছিলেন, তাঁরা সব এর বন্ধু কি না? কাল গোপালবাবুর স্ত্রী আমার কথায় অবিশ্বাস করে বললে, এ কি একটা কথা মেজ বউ, যে তোমার দিদির হাতে টাকা নেই? যেমন করে হোক। সিদ্ধেশ্বরী জ্বর ভুলিয়া উঠিয়া বসিয়া নয়নতারার সম্মুখে চাবির গোছাটা ঝনাৎ করিয়া ফেলিয়া দিয়া বলিলেন, বাক্স প্যাঁটরা তুমি নিজের হাতে খুলে দেখো না মেজ বউ, সংসার খরচের টাকা ছাড়া কোথাও যদি লুকোনো একটা পয়সা দেখতে পাও। যা করবে ছোট বউ, আমার কি একটা কথা বলবার জো ছিল? এমন সোয়ামীর হাতে পড়েছিলুম মেজ বউ যে কখনো একটা পয়সার মুখ দেখতে পেলুম না। তেমনি শাস্তিও হয়েছে। এখন সে সর্বস্ব নিয়ে চলে যাচ্ছে, কি করবে তার? কিন্তু আমার হাতে টাকা থাকলে সে টাকা ঘরেই থাকত, না এমনি করে জলে যেত। তা বলো দেখি মেজ বউ। মেজ বউ মাথা নাড়িয়া কহিল, সে তো সত্যি কথা দিদি। সিদ্ধেশ্বরীর মন শৈলর বিরুদ্ধে আবার শক্ত হইয়া উঠিল। এতদিন যে তিনি নিজেই শৈলকে মানুষ করিয়া নিজের সিন্দুকের চাবি তাহার হাতে দিয়া আপনি ছোট হইয়া সংসারের মধ্যে তাহাকে বড় করিয়া রাখিয়াছিলেন, এখন সে কথাটা একেবারে ভুলিয়া গেলেন। বলিলেন, একটা লোক রোজগারি, আর এত বড় সংসার তাঁর মাথায়, তাঁরই বা দোষ দিই কি করে বলো দেখি? নয়নতারা সায় দিয়া বলিল, সে তো সবাই দেখতে পাচ্ছে দিদি। একটু চুপ করিয়া নয়নতারা মৃদু মৃদু বলিতে লাগিল, আমাদের গাঁয়ের নন্দমিত্তির একজন ডাকসাইটে কেরানি, ছোট ভাইকে মানুষ করতে, লেখাপড়া শেখাতে, তার ছেলে মেয়েদের বিয়ে দিতে নিজের হাতে আর কানা কড়িটি রাখলে না। বড় বউ বলতে গেলে ধমকে জবাব দিত।
সিদ্ধেশ্বরী কথার মাঝখানেই বলিয়া উঠিলেন, ঠিক আমার দশা আর কি। নয়নতারা কহিল, তা বই কি, বড় বউকে নন্দমিত্তির ধমকে বলতো, তোমার ভাবনা কি, তোমার নরেন রইল, তাকে যেমন মানুষ করে উকিল করে দিলুম, বুড়ো বয়সে সেও আমাদের তেমনি দেখবে। মনে ভেবো সে তোমার দেওর নয়, সন্তান। কিন্তু এমনি কলিকাল দিদি, সে নন্দমিত্তিরের চোখে ছানি পড়ে যখন চাকরিটি গেল, তখন নরেন উকিল সহোদর ভাই হয়ে দাদাকে টাকা ধার দিয়ে সুদে আসলে পৈতৃক বাড়িটার অংশ পর্যন্ত নিলাম ডেকে নিলে। এখন নন্দমিত্তির ভিক্ষে করে খায় আর কেঁদে বলে, স্ত্রীর কথা না শুনেই এখন এই অবস্থা, তবু তো খুড়তুতো জ্যাঠতুতো ভাই নয়, মায়ের পেটের ভাই। সিদ্ধেশ্বরী মনে মনে শিহরিয়া উঠিলেন, বল কি মেজ বউ? নয়নতারা বলিল, মিছে নয় দিদি, এ কথা দেশশুদ্ধ লোক জানে। সিদ্ধেশ্বরী আর কথা কহিলেন না। তৎপূর্বে তাহার এক একবার মনে হইতেছিল শৈলকে ডাকিয়া নিষেধ করেন এবং কি করিলে যে তাহাদের যাওয়া বিঘ্ন ঘটিতে পারে মনে মনে ইহাও নানারূপ আলোচনা করিতেছিলেন। কিন্তু নন্দমিত্তিরের দুরবস্থার ইতিহাসে তাহার অন্তঃকরণ একেবারে বিকল হইয়া গেল। শৈলকে বাধা দিবার আর তাহার চেষ্টামাত্র রহিল না। গিরিশ তখন আদালতের জন্য প্রস্তুত হইয়া উঠি উঠি করিতেছিলেন। রমেশ আসিয়া কহিল, আমি দেশের বাড়িতে গিয়েই থাকব মনে করছি। কেন? রমেশ কহিল, কেউ বাস না করলে বাড়ি ঘরদোর ভেঙে চুরে যায়, আর জমি জায়গা পুকুরগুলোও খারাপ হয়ে যায়। আমারও এখানে কোনো কাজ নেই, তাই বলছি। বেশ কথা, বেশ কথা বলিয়া গিরিশ খুশি হইয়া সম্মতি দিলেন। ছোট ভাইয়ের প্রার্থনার ভিতরে যে কত গৃহবিচ্ছেদ, কতখানি মনোমালিন্য প্রচ্ছন্ন ছিল, সে সংবাদ ভদ্রলোক কিছুই জানিতেন না। তিনি আদালতে বাহির হইয়া যাইবার পরেই শৈল বড়জায়ের ঘরের চৌকাঠের নিকট হইতে তাহাকে গড় হইয়া প্রণাম করিল এবং সামান্য একটি তোরঙ্গমাত্র সঙ্গে লইয়া দুই ছেলের হাত ধরিয়া বাড়ি হইতে বাহির হইয়া গেল। সিদ্ধেশ্বরী বিছানার ওপর কাঠ হইয়া পড়িয়া রহিলেন এবং নয়নতারা নিজের দোতলার ঘরের জানালা খুলিয়া দেখিতে লাগিল।
গোটা দুই প্রকাণ্ড খাট জোড়া করিয়া সিদ্ধেশ্বরীর বিছানা ছিল। এত বড় শয্যাতেও কিন্তু তাহাকে স্থানাভাবে সংকুচিত হইয়া সারা রাত্রি কষ্টে কাটাইতে হইত। এ লইয়া তিনি রাগারাগি করিতেও ছাড়িতেন না। আবার বাড়ির কোনো ছেলেকে একটা রাত্রিও তিনি কাজছাড়া করিতে পারিতেন না। সমস্ত রাত্রি তাহাকে সতর্ক হইয়া থাকিতে হইত, অনেকবার উঠিতে হইত। কোনো দিনই সুস্থ নিশ্চিন্ত মনে ঘুমাইতে পারিতেন না। অথচ শৈল অথবা আর কেহ যে এই সকল উৎপাত হইতে তাহাকে রক্ষা করিবে এ অধিকারও কাহাকেও দিতেন না।